5 তারিখ মানে রোজার 5 তারিখ আমি সংগ্রহ করতে পারতাম।
জি, জি।
দুদিন খাওয়ার বাদে আমার ইনসুলিন বন্ধ আর এলোপ্যাথিক ওষুধ বন্ধ, অনেক পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার ভালো ছিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খাবার পরে মাপছি 8.1, ডেলি একটা করে ট্যাবলেট খাই আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ দেলোয়ার হোসেন, সিলেট, শিবগঞ্জ আমার বাসা।
আপনি তো আমাদের ডায়াবেটিক্সের মেডিসিনটা খেয়েছেন স্যার। আমাদের ডায়াবেটিক্সটার মেডিসিন খাওয়ার পূর্বে স্যার আপনার ডায়াবেটিক্সের অবস্থা কিরকম ছিল বা আপনি কি ধরনের চিকিৎসা নিতেন?
রোজার আগে থেকে আমি এলোপ্যাথি চিকিৎসা অনেক করতি।
জি।
আমার ইনসুলিন চলতো ট্যাবলেট, সকালে একটা রাত্রে একটা খাই। আমার কোন সময় নিয়ন্ত্রণে থাকতো না, হয় বেশি হয়ে যেত নাহলে কমে যেত, লো হয়ে যেত।
কমে যেত।
আমি সন্ধান পাই।
জি, জি।
এই রোজটা মার্চের 5 তারিখ মানে রোজার 5 তারিখ আমি সংগ্রহ করতে পারতাম।
জি, জি।
ডেলি দুইটা, সকালে দুইটা রাত্রে দুইটা আমি খাইছি। আর পাশে ইনসুলিন চলতো আর দুইটা এলোপ্যাথিক ওষুধ চলতো।
জি, জি।
দুদিন খাওয়ার বাদে আমার ইনসুলিন বন্ধ আর এলোপ্যাথিক ওষুধ বন্ধ, অনেক পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার ভালো ছিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মেশিনটা আমার হাতে।
জি, জি, জি।
এখন আমি নাস্তা খাবার পরে মাপছি 8.1, ডেলি একটা করে ট্যাবলেট খাই আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোটামুটি স্যার এখন তো আপনি সুস্থতার পথেই হাঁটছেন স্যার। এখন তো আর আগের মতো মেডিসিন, ইনসুলিন কিছুই লাগছে না স্যার।
না, কিচ্ছু লাগছে না।
কিচ্ছু লাগছে না, আলহামদুলিল্লাহ স্যার।
আমার বন্ধু বান্ধব যারা পরিচিত যারা আছে তারা সবার জন্য আমি আপনার এখান থেকে প্রোডাক্ট নেওয়াইছি একটা একটা করে, সবই উপকার পাইছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যার।
মনে করি এই পর্যন্ত 12-14 জন আপনার কাছে অর্ডার দেওয়া হয়েছে।
জি, জি।
100% খুশি আলহামদুলিল্লাহ। আমার ডায়াবেটিস ওষুধ আমার খুব কাজে দিছে, একটা খাইলো আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। আমি মনে করি যারা ডায়াবেটিস রোগী আছে আপনারা এই ওষুধটা খাইলে নিশ্চয়ই উপকার তারা পাইব। আমার মতো যদি নিয়ম মতো খাইতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।